হোলি উপলক্ষে জলদাপাড়া বন দপ্তরের পক্ষ থেকে বজ্র আটনি নিরাপত্তা আগেই মাইকিং করে বিভিন্ন এলাকায় সচেতনতামূলক প্রচার করা হয়েছিল। দোলের দিন দেখা গেল জলদাপাড়া বন দপ্তরের কর্মীরা স্লিপার ডগ নিয়ে জঙ্গল সংলগ্ন বিভিন্ন এলাকার টহলদারি করছে। কার্যত নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে জলদাপাড়া বনাঞ্চল। শুধু বনকর্মীদের টহলদারি নয়, বনকে সুরক্ষিত রাখতে চলছে ড্রোনের মাধ্যমেও নজরদারি। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, হোলি উপলক্ষে কেউ যাতে বনে প্রবেশ না করে তার জন্য আগেই জনগণকে মাইকিং করে অবগত করা হয়েছে। তারপরেও কেউ যাতে কোনোভাবেই বনে প্রবেশ না করতে পারে তার জন্য আমাদের বনকর্মীরা বিভিন্ন এলাকায় নিরাপত্তায় সজাগ দৃষ্টি রাখছে। হলং বিটের বিট অফিসার আরিফ মণ্ডলের নেতৃত্বে বনকর্মীদের টহলদারির একটি ছবি। Bureau report, A P T news.